এবারে লোকসভা ইলেকশনের সময় কোভিশিল্ড ভ্যাকসিন নিয়ে সাম্প্রতিক বিভিন্ন রকম নেগেটিভ ডিসকাশন শুরু হয়েছে। বিশেষ করে আমাদের দেশে যে অপোজিশন পার্টিগুলো আছে তারা এটা নিয়ে ভীষণভাবে ইস্যু ক্রিয়েট করছে দেখছি। আর শুধু এটা ভারতবর্ষে নয়, সারা বিশ্ব জুড়ে এটা একটা আলোচনার বিষয়। আপনারা শুনে থাকবেন ব্রিটেনের জেমি স্কট নামে একজন ব্যক্তি মামলা করেছিলেন। তার দাবি ছিল দু হাজার একুশ সালের এপ্রিলে কোভিশিল্ড টিকা নেওয়ার পর তার রক্ত জমাট বেঁধেছিল এবং এর ফলে তার মস্তিষ্কের ক্ষতি হয়েছিল। অ্যাস্ট্রাজেনেকা প্রথমে এই দাবি অস্বীকার করেছিল, কিন্তু পরে তারা মেনে নেয়। অ্যাস্ট্রাজেনেকা হচ্ছে সেই কোম্পানি যারা এই কোভিশিল্ড ভ্যাকসিনটা তৈরি করেছিল। তাই আজকে এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে সবাই যে দাবিগুলো করছে কোভিশিল্ড ভ্যাকসিনের সাইড এফেক্ট হিসেবে, সেটা কতটা যুক্তিযুক্ত। দেখুন, ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি অর্থাৎ ইএমএ এর যে স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী এক লক্ষে একজনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আবার ব্রিটিশ হেলথ রেগুলেটর অনুযায়ী আড়াই লক্ষ মানুষের মধ্যে একজনের এই থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমের সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই যে টিটিএস বলে যে সমস্যাটা আমি বললাম, সেটা আসলে কি ধরনের সমস্যা। টিটিএস অর্থাৎ থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম একটি রেয়ার ডিজিজ যা সামান্য সংখ্যক কোভিড নাইন্টিন টিকা গ্রহণকারী ব্যক্তিদের মধ্যে দেখা গিয়েছে, বিশেষ করে যারা কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছিলেন। এটা এক ধরনের সেরিব্রাল ভেনাস সাইনাস থ্রম্বোসিস অর্থাৎ সিভিএসটি, যার মধ্যে মস্তিষ্কের শিরাস্থ সাইনাসে রক্ত জমাট বাঁধে এবং যা মস্তিষ্কের বাইরে রক্ত প্রবাহকে বাধা দেয়। সেই সঙ্গে এটি প্লেটলেটের সংখ্যা কমায় এবং শরীরের বিভিন্ন স্থানে রক্তপাত বা রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়িয়ে দেয়। আমরা সবাই জানি যে প্লেটলেট স্বাভাবিকের থেকে কমে গেলে মানবদেহে ইমিউন রেসপন্স এবং অ্যান্টিবডি তৈরি হয়। কোভিডের ভয়াবহতা কাটিয়ে ওঠার পর ফের কোভিশিল্ড ভ্যাকসিন নিয়ে এমন আলোচনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই শুধু দেশ নয়, সারা বিশ্ব জুড়ে সাধারণ মানুষের মধ্যে কিছুটা হলেও আতঙ্ক তৈরি হয়েছে। অ্যাস্ট্রাজেনেকা অর্থাৎ কোভিশিল্ড যারা তৈরি করেছিল সেই কোম্পানির তরফ থেকে এই তথ্য পাওয়া গেছে যে সেখানে এটা বলা হয়েছে কোভিশিল্ডের নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী। একদিকে যেমন এই ভ্যাকসিন শরীরে স্থায়ীভাবে কোভিডের অ্যান্টিবডি তৈরি করছে, ঠিক তেমনই হার্টবিট বেড়ে যাওয়ার সমস্যাও দেখা দিয়েছে, থ্রম্বোলাইটিসের সমস্যাও মাঝে মধ্যে দেখা দিয়েছে, ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যাও দেখা দিয়েছে, ঘুমের মধ্যে আচমকা মৃত্যু, শ্বাস প্রশ্বাসের কষ্ট, দেখতে সমস্যা অর্থাৎ দৃশ্যমানতার যে অস্পষ্টতা সেই সমস্যা এখানে দেখা গিয়েছে এবং আরও নানা সমস্যা এখানে দেখা দিয়েছে বলে তারা ইনফর্ম করেছে। হিসাব বলছে ইউরোপিয়ান মেডিসিন এজেন্সির পরিসংখ্যান অনুযায়ী এক লক্ষ মানুষের মধ্যে একজনের শরীরে এই সমস্যা দেখা দিতে পারে, আর এই সংখ্যাটা অত্যন্ত নগণ্য হিসেবে মনে করছেন বিশেষজ্ঞ মহল। সুতরাং বোঝাই যাচ্ছে শুধুমাত্র কোভিশিল্ড ভ্যাকসিনের জন্য যে এরকম উপসর্গ বা অনাকাঙ্ক্ষিত মৃত্যু হচ্ছে এমন অভিযোগ কিন্তু একেবারেই সঠিক নয়। আর শুধুমাত্র কোভিশিল্ড নয়, অন্য যে সমস্ত ভ্যাকসিন রয়েছে যেমন ইনফ্লুয়েঞ্জা বা H one N one vaccine কিংবা অ্যান্টি র্যাবিসের মতো ভ্যাকসিনেও পার্শ্ব প্রতিক্রিয়া, যেমনকি প্যারাসিটামলের মতো অত্যন্ত হালকা জ্বর এবং ব্যথানাশক ওষুধও মাত্রাতিরিক্ত খাওয়ার ফলে শরীরে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গবেষণা বলছে কোনো ভ্যাকসিন বা ওষুধই একশো ভাগ নিরাপত্তা দিতে পারে না, তাহলে কোভিশিল্ডের কিছু নেগেটিভ প্রতিক্রিয়া থাকতেই পারে।
এ নিয়ে আরও গবেষণার প্রয়োজন। ঘটনা হলো, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী মোট প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় এইটটি পার্সেন্টেজ এই ভ্যাকসিনের তিনটি ডোজ নিয়েছে, কেউ কেউ দুটো নিয়েছে, অনেকে বুস্টার ডোজ নিয়েছে, যেমন আমিও নিইনি। তাই আমাদের দায়িত্ব বেশি করে মানুষকে এই ব্যাপারে সচেতন করা। কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়া দশ লক্ষ মানুষের মধ্যে সাত থেকে আট জনের জন্য থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম নামে যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা দেখা গিয়েছে। আর এটা বৈজ্ঞানিকভাবে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া টিকা নেওয়ার পর প্রথম দুই থেকে তিন মাসের মধ্যে দেখা দেয়। সেদিক থেকে দেখতে গেলে আমরা কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছি প্রায় দুই থেকে তিন বছর হয়ে গেছে, তাই বেশি দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটা আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.